এই যে রোজা রাখবেন আর ইফতার করবেন, ইফতার নিয়ে ইফতার নিয়ে আমরা যেটা করি আমাদের সমাজে দুইটা কাজ। একটা হচ্ছে আপনি ইফতার নিজে করেন, অনেক সময় আরেকজনকে করান না, এমন আছে না নাই? আছে না নাই? আছে। ইফতার অন্যান্য মানুষকে ইফতার করাবেন, চেষ্টা করবেন, প্রতিদিন না পারেন অন্তত মাসে দুই দিন একদিন বা দশ দিনে একদিন বা এক সপ্তাহে একদিন একটা রোজাদারকে অন্তত এক বেলা ইফতার করান। সম্ভব কি না? কথা বলেন। একটা লোক কতটুকু করে ইফতার করে, কেন করাবেন? এর ফ্যাসিলিটি মনে হয় নাই, আছে না নাই? আল্লাহ রাসূল বলছেন কি সেটা, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ইফতার করায় একটা খেজুর দিয়া অথবা এক পেয়ালা দুধ দিয়া অথবা এক পেয়ালা পানি দিয়া, কয়টা কথা বলছে? কয়টা? একটা খেজুর অথবা তিন, তিন নাম্বার এক পেয়ালা পানি, এতটুকু দিয়ে যদি কাউকে ইফতার করায় তার ফ্যাসিলিটি কি? আল্লাহ রাসূল বলেন তার অতীত জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যাবে, জাহান্নাম থেকে তাকে দূরে রাখা হবে। কয়টা হইল? দুইটা। কয়টা হইছে? সবাই কি ঘুমে নেই? তিন নাম্বার, ওই ব্যক্তিকে আল্লাহ সওয়াব দান করবেন যেই ব্যক্তিকে ইফতার করাইছে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব দিবেন। তবে যিনি ইফতার করছেন ওই রোজাদারের সওয়াব কিন্তু কমবে না। মনে করেন আপনি আমার ইফতার করালেন, একটা কথার কথা, আমার সওয়াব কিন্তু আপনারা দেয় নাই, আপনারা এক্সট্রা আল্লাহ রাব্বুল আলামিন দিছে। এজন্য অনেকে চিন্তা করে আবার হেতেরে যদি দিয়ে খাওয়াই তাইলে কেউ খাইতে যায় না, আরেক কারণে যদি আমার সওয়াব এত লই যায় নাকি। এই আসেন এক কথা। দ্বিতীয় কথা, ইফতার করাবেন, একই হাদিসের কথা আল্লাহ রাসূল বলছেন যদি কেউ কাউকে তৃপ্তি সহকারে ইফতার করায়, কেমনে? আবারও কোন, তৃপ্তি সহকারে ইফতার করায়, তাহলে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তিকে হাসরের ময়দানে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করানো হবে, যাতে করে কিয়ামতের কঠিন মহাবিপদের সময় মাথার উপরে সূর্য থাকা অবস্থায়ও ওই ব্যক্তির কোনো তৃষ্ণা পাবে না। এখন সিদ্ধান্ত নেন, বিশ জন ইফতার না করায়া দশ জন করান, কথা বুঝেন না মনে হয়? পাঁচজন না করায়া দুইজন করান, পঞ্চাশ জন না করায়া বিশ জন করান, কোনো অসুবিধা নাই, কিন্তু তৃপ্তি সহকারে করান। যেই ব্যক্তি রোজা রাখলো আপনার বাড়িতে এসে তৃপ্তি সহকারে ইফতার করতে পারে নাই, এই ব্যক্তি সামাজিকভাবে ইফতার করছে হয়তো, তার মনের ভিতরে যদি দুঃখ কষ্ট থাকে তাহলে আপনার এই খেদমত সম্পূর্ণ বিফল। সম্পূর্ণ কি? বিফল। এজন্য বেশি মানুষ করানোর দরকার নেই, অল্প করে করান, সামর্থ্যের মধ্যে ভালো করে করান। পারবেন কিনা? পারবেন কিনা? আবার আরেকটা সমস্যা দেখা দিছে এখন ইদানিং, রোজাদার বিভিন্ন বাড়িতে যখন প্রোগ্রাম করে, রোজাদারের চেয়ে বেরোজদার মুসল্লি বেশি, বেরোজদার ইফতার করার মতো লোক বেশি, আছে না নাই? আছে। তখন কি হয় ঘটনা? এমন আছে যে বেরোজদারকে দিতে দিতে রোজাদার আর কি পায় না, হয় না এরকম? হয় না এরকম? চেষ্টা করবেন, খুঁজে খুঁজে দাওয়াত দিবেন। কে কোন ব্যক্তি রোজা রাখে আপনার এলাকায়, আপনার বাড়িতে, আপনি ভালো জানেন কে রোজা রাখে কে রাখে না ঠিক মতো, নাকি কে নামাজি কে নামাজি না, তাদেরকে বেছে বেছে দেন। বাকি যারা রোজা রাখে নাই তাদেরকে দেওয়ার দরকার নেই। এখন বলতে পারেন হুজুর রোজা রাখে নাই বুঝবো কেমনে? এটাও তথ্য আপনার কাছে আছে, আপনার এলাকায় কোন ইয়াং মানুষ রোজা রাখে কে রাখে না।